নয়াপল্টনে BNP র তারুণ্যের সমাবেশে নেতাকর্মীদের ঢল, নির্বাচন নিয়ে হেলাফেলা চলবে না বলে হুঁশিয়ারি। বাংলাদেশ মিলিটারি একাডেমিতে রাষ্ট্রপতি কুচকাওয়াজ অনুষ্ঠিত, সার্বভৌমত্ব প্রশ্নে কোনো আপোষ না করার প্রত্যয়। সচিবালয়ের কর্মচারীদের দাবির বিষয়ে সিদ্ধান্ত প্রধান উপদেষ্টা দেশে ফিরলে, বৃহস্পতিবার থেকে ১ ঘণ্টা করে কর্মবিরতি। রাজধানী জুড়ে তীব্র যানজটে নাকাল নগরবাসী, BNP ও জামায়াতের সমাবেশকে কারণ বলছে ট্রাফিক পুলিশ। এবং টোকিওতে ডক্টর ইউনূসের সঙ্গে জাপানের সাবেক প্রধানমন্ত্রীর সাক্ষাৎ, শুক্রবার শিগেরু ইশিবার সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক। আমন্ত্রণ টিবিএস নিউজ অব দ্য ডেতে, সাথে আছে আমি রঞ্জু ইফতেখার। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত।
কি রে, ক্লাস না 10টায়? এখনই তো 9:30 বাজে।
আরে মামা, দেশি ভাইবে পৌঁছে যাব অন টাইমে। মামা, দেশি এক।
এভাবেই পাঠাও আপনার লাইফস্টাইলের প্রাউড অংশীদার। পাঠাও, চলো দেশি ভাইবে। চলবে 14 থেকে 31শে মে পর্যন্ত।
নির্বাচন নিয়ে হেলাফেলা চলবে না বলে হুঁশিয়ারি এসেছে BNP র তারুণ্যের সমাবেশ থেকে। এখান থেকে আরও বলা হয়, পদত্যাগ নিয়ে নাটক করেছে সরকার, তাই আর সময় নষ্ট না করে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিতে হবে। BNP র তিন সংগঠনের আয়োজনে নয়াপল্টনে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ শুরু হয় ২৮ মে দুপুর ২টায়। জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দল এই সমাবেশের আয়োজন করে। সমাবেশ উপলক্ষে রাজধানীর নয়াপল্টন সহ আশেপাশের এলাকায় বিপুল সংখ্যক নেতাকর্মী মিছিল নিয়ে জড়ো হন। BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, ৩ মাসের মধ্যে সম্ভব হলেও ১০ মাস পরও নির্বাচন দেওয়া হচ্ছে না। অন্তর্বর্তী সরকারকে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিতে আহ্বান জানাচ্ছি। স্থায়ী কমিটির সদস্য Amir Khosru Mahmud Chowdhury বলেন, ৫ আগস্ট না হলে রাষ্ট্র পরিচালনায় যারা আছেন তাদের অনেকে বিদেশে থাকতেন, আর আমাদের হয় জেলে না হয় ফাঁসির কাস্টে থাকতে হতো। সুতরাং বিচার কাজ বাকি থাকলে সেটা BNP করবে, তোমাদের উপর কোনো ভরসা নাই। স্থায়ী কমিটির আরেক সদস্য Salauddin Ahmed বলেন, আমরা নির্বাচনের রোডম্যাপ চেয়েছিলাম, আমরা তার পদত্যাগ চাইনি, কিন্তু তিনি পদত্যাগের নাটক করেছেন। বাংলাদেশ একটি শান্তিপ্রিয় উন্নয়নশীল দেশ, সকলের সঙ্গে বন্ধুত্ব, কারো সঙ্গে বৈরিতা নয়। বাংলাদেশের পররাষ্ট্রনীতি হলেও দেশের স্বাধীনতা, ভৌগোলিক অখণ্ডতা ও সার্বভৌমত্বের প্রশ্নে কোনো ধরনের আপোষ করা হবে না বলে জানিয়েছেন বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan. বুধবার ২৮ মে সকালে চট্টগ্রামের ভাটিয়ারির বাংলাদেশ মিলিটারি একাডেমিতে ৮৮তম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সে রাষ্ট্রপতি কুচকাওয়াজ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। এ সময় নবীন কর্মকর্তাদের দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় নিয়োজিত থাকার পাশাপাশি প্রশিক্ষণে জোর দেওয়ার আহ্বান জানান বিমান বাহিনী প্রধান। ৮৮তম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সে এবার ১৫৫ জন অফিসার কমিশন লাভ করেন। কমিশনপ্রাপ্তদের মধ্যে ১২৮ জন পুরুষ, ২৩ জন নারী ও ৪ জন ফিলিস্তিনি অফিসার রয়েছেন। জাপান সফর শেষে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দেশে ফিরলেই সচিবালয়ে সংকট নিরসনে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছেন ভূমি মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ASM Saleh Ahmed. বুধবার ২৮ মে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা বলেন তিনি। ভূমি সচিব বলেন, সচিবালয় কর্মকর্তা কর্মচারী ঐক্য ফোরামের দাবিগুলো মন্ত্রিপরিষদ সচিব প্রধান উপদেষ্টাকে অবহিত করবেন। ৪ দিনের রাষ্ট্রীয় সফর শেষে প্রধান উপদেষ্টা জাপান থেকে দেশে ফিরলে বিষয়টি নিয়ে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। এ অবস্থায় সচিবালয়ে সংবাদ সম্মেলনে কর্মবিরতি নতুন কর্মসূচি ঘোষণা করেছেন আন্দোলনকারী সংগঠন বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী ঐক্য ফোরামের নেতারা। তারা বলছেন, সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ ২০২৫ বাতিলের দাবিতে বৃহস্পতিবার ২৯ মে থেকে প্রতিদিন ১ ঘণ্টা কর্মবিরতি পালন করবেন তারা। তীব্র যানজটের কারণে চরম ভোগান্তির শিকার নগরবাসী। বিশেষ করে ব্যস্ততম এলাকা শাহবাগ, পল্টন ও মতিঝিলে মানুষের দুর্ভোগ ছিল সীমাহীন। গন্তব্যে পৌঁছাতে ঘন্টার পর ঘন্টা সড়কে আটকে থাকতে হয়েছে। বুধবার ২৮ মে সকাল থেকে অচল হয়ে পড়ে এইসব রাস্তা। সকাল ৮:৩০টার দিকে ধীরে ধীরে যানজট শুরু হয়, যা দুপুর ১টা পর্যন্ত তীব্র আকার ধারণ করে। নয়াপল্টনে BNP ও শাহবাগে জামায়াতের রাজনৈতিক কর্মসূচির কারণে এই পরিস্থিতির সৃষ্টি হয়। শান্তিনগর এলাকায় আটকে থাকা যাত্রী মোহাম্মদ আব্দুল কালাম বলেন, সকাল ১১টায় উত্তরা থেকে বের হয়েছি, এখন পর্যন্ত মতিঝিল পৌঁছাতে পারিনি, শান্তিনগরেই আটকে আছি। প্রচণ্ড গরমে এই যানজট একেবারেই অসহনীয়। ডিএমপি ট্রাফিক মতিঝিল বিভাগের পুলিশ কমিশনার জালাল উদ্দিন চৌধুরী বলেন, আজ রাজনৈতিক কর্মসূচির কারণে রাস্তায় প্রচণ্ড চাপ রয়েছে। আমরা সর্বোচ্চ চেষ্টা করছি যাতে যান চলাচল স্বাভাবিক রাখা যায়। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আজ ২৮ মে টোকিও সফরের সূচনা করেছেন জাপানের সাবেক প্রধানমন্ত্রী ও জাপান বাংলাদেশ পার্লামেন্টারি ফ্রেন্ডশিপ লীগের সভাপতি তারো আসোর সঙ্গে বৈঠকের মধ্য দিয়ে। তারো আসো বিকেল ৫টায় টোকিওর ইম্পেরিয়াল হোটেলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাতে মিলিত হন। পরে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সাংবাদিকদের এ বিষয়ে ব্রিফ করেন। বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে অন্তর্বর্তী সরকার গৃহীত সংস্কার কার্যক্রমের অগ্রগতির বিষয়ে তারো আসোকে অবহিত করেন এবং নির্বাচনের জন্য একটি সময়সীমা ঘোষণা করেছেন বলে জানান। বৈঠকে আরও উপস্থিত ছিলেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন, প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকী এবং প্রধান উপদেষ্টার কার্যালয়ের এসডিজি বিষয়ক মুখ্য সমন্বয়ক লামিয়া মোর্শেদ। অধ্যাপক ইউনূস ৪ দিনের সরকারি সফরে আজ দুপুরে টোকিও পৌঁছান।
তিনি ৩০তম নিক্কেই ফোরামে যোগদানের পাশাপাশি এবং জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে মিলিত হবেন। দর্শক, এই ছিল আজকে টিবিএস নিউজ অব দ্য ডেতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।